আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে সুস্মিতা, পজিটিভ ভাইবসের সুস্মিতা। তো আজকের টপিকটা আমি একটু আলু ভাজা বা করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের টপিকটা হচ্ছে, জীবনে কখনো কখনো কি সোজা পথে চলতে চলতে পথটা বাঁকা করতে হয়? তো আমি জানি না যে সুস্মিতা কি জিজ্ঞাসা করেছে বা কিছু তো বলতে চেয়েছে, এবার সেটা আমরা অপেক্ষা করব ওর ভিডিওর জন্য, ও কি বলবে। কিন্তু যেটা আমার শুনে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে, অনেক সময় শুনেছি আগে যে প্রয়োজনে কিন্তু হাতটা ওই ঘি না, নর্মালি ঘি না উঠলে হাতটা বেঁকাতে হয়। তো এটাও যেন মনে হলো ঠিক ওই রকমই বোধহয় কিছু বলতে চেয়েছে। তো এটাতে আমার যে খুব একটা কিছু বলার আছে তা না, তবে যেটা মনে হলো যে নর্মালি কিন্তু এটাকে নেগেটিভভাবে ধরা হয় যে প্রয়োজনে কথা না শুনলে আঙুলটা বেঁকাতে হয়, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার কেন জানি মনে হয় যে বেঁকানো আঙুল মানে যে সবসময় মানে নেগেটিভ ভাবে বা ওরকম নয়। আমার মনে হয় কি অবস্থা আকাশের, বম্বের অবস্থা কিন্তু গত দুদিন তিন দিন ধরে মারাত্মক বৃষ্টি, মাঝখানে তো সাতাশটা ফ্লাইট ক্যান্সেল করা হয়েছিল। তো এই দেখো আকাশের অবস্থা। তো যাই হোক, যে টপিকটায় ছিলাম যে প্রয়োজনে আঙুল বেঁকানোর কথা, কি প্রয়োজন, মানে আঙুলটা বেঁকানো। তো আমার যেটা মনে হয় যে আঙুল বেঁকানো মানে যে সবসময় নেগেটিভভাবে রাগ করে বকে ঝোঁকে আঙুল বেঁকিয়ে অন্যভাবে ওরকম নয়। আমার মনে হয় কখনো আঙুল বেঁকানো মানে আমাদের নিজেদের একটু ফ্র্যাজাইল হয়ে বা আমাদের নিজেদের একটু নত হয়ে কখনো যদি কথা না শোনে তাহলে আমরা যদি একটুখানি নিজেরা যদি ওই রকম নিজেদের পজিশন, আমি মা আমার কথা শুনবেই, বা আমি আমি আমার পজিশনে বড়, সেটা যে কেউ হতে পারে। অফিস দেখো প্লেনটা না দেখাই যাচ্ছে না, তোমরা কি দেখতে পাচ্ছ প্লেন? ওই দেখো এতটাই মেঘ না, দেখছো কি অবস্থা, মেঘের চাদরে ঢাকা। তো সেটাই বলছি যে আঙুল বেঁকানো মানে ঠাকুরের কৃপায় সোজা পথে চলাই ভালো। মানে সোজা পথে চলতে গেলে যদি কখনো কখনো মনে হয় আঙুল বেঁকানো, সেটাও আমার মনে হয় যে যতটা সোজা আছি সেখান থেকে একটু নম্র হয়ে, আর একটু ভদ্র হয়ে, আর একটু হাম্বল হয়ে, আঙুলটা বেঁকিয়ে মানে শরীরটা আরেকটু বিনম্র হয়ে, আরেকটু বেন্ড করে, বা এইভাবে আমার মনে হয়। মানে আমি নিজে না আমার জীবনেরও অভিজ্ঞতা অনেক আছে। হুম, সেই একবার নাগাল্যান্ডের ওখানে, আমি আর কারণ কি ব্যাপার অত ডিটেল যাচ্ছি না, আমি খালি বলছি আমাদের এক, আমি যে ট্রেনটায় আমি ছিলাম, আমি এবং আমার মা ছিল, মানে আমরা কলকাতা ফিরছিলাম, হুম, যে কোনোভাবেই হোক আমরা নাগাল্যান্ডের ওপর দিয়ে আমাদের আসতে হচ্ছিল। আমি তখন আসামে ছিলাম। তো যাই হোক, ওই একটা স্টেশনে ট্রেনটা হু হু করে চলতে থাকে। তো সেইখানে স্টেশনে কোনো কারণে ট্রেন থেমেছে এবং কতগুলো মানে কোনো কারণ ওই ওই জায়গাটাতেই থামে না ট্রেন, জেনারেলি পরে শুনেছি যে ওই জায়গাটাতে ট্রেন থামে না, কিন্তু কোনো কারণে থামতে হয়েছিল কোনো টেকনিক্যাল ইস্যুতে। তো সবাই একটু ভয় ভয়ই ছিল যে প্রচুর ছোট ছোট ছেলেমেয়েরা আছে, কি হবে। আমি এখনও এক্স্যাক্টলি জানি না, ওখানকার পলিটিক্যাল কিছু একটা ব্যাপার ছিল সেই সময়। তো ট্রেনটা থামার সাথে সাথে বেশ দশ বারো জন কিন্তু ওখান থেকে উঠে পড়ে এবং বুঝতেই পারছো তোমরা, আমি আর ডিটেলে বলছি না, আমার প্রচুর এরকম অভিজ্ঞতা, সব অভিজ্ঞতা শেয়ার করাও খুব মুশকিল হয়। তো যাই হোক, আমাদের কামরাতে, রিজার্ভড কামরাতে কিন্তু উঠে পড়েছিল এবং সামনে প্যাসেজটা পুরো আটকে একেবারে, মানে যেখান দিয়ে ওয়াশরুমে যাওয়া হবে সেই প্যাসেজটা পুরো। আর ওখানে কোনো টিটি বা কেউ এসে যে ওদের কেউ কিছু বলবে, আমি প্লেনটা ধরার চেষ্টা করছি, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো প্লেন যাচ্ছে। তো কোনো টিটি বা কারোরই কোনো সাহস নেই, পরে বুঝেছি যে ওদের এসে বারণ করবে বা কিছু, কিন্তু আমার কোনো কারণে ওয়াশরুম যেতে হবে, বুঝতেই পারছো তোমরা। তো আমার মা আমার হাত চেপে ধরেছে, না যাবি না, ওখান দিয়ে যাবি না। আমার মা কিন্তু মারাত্মক সাহসী একজন মহিলা, কিন্তু সন্তানদের ক্ষেত্রে না মায়েরাও অনেক দুর্বল হয়ে যায়। কিন্তু আমার না যেতেই হবে ওয়াশরুমে, আমার যে কোনো উপায় ছিল না। তো আমি ঈশ্বরের নাম নিয়ে ওই আঙুলটা বেঁকিয়েছিলাম। এখন ওইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বেঁকিয়েছিলাম, এবং ওরা হিন্দি বোঝে, ওরা নাগা, ওদের ভাষায় কথা বলে এবং হিন্দি বোঝে ওরা। আমি গিয়ে ভাঙা ভাঙা হিন্দিতে, ভাইয়া মুঝে জানা হ্যায় থোড়া আপ আগার জানে দোগে। তো এইরকম সুন্দর, মানে সবাই ওই ট্রেনে যারা ছিল না তারা মারাত্মক, কেননা ওরা জানে ওদের সাথে খুব মানে ইল, আমরা জানি না সাপ কেন কামড়ায়, সাপ সবচেয়ে ভয় ভীতু প্রাণী এবং সাপ ভয় পায় বলেই সাপ ছোবলটি মারে। তো এই যে ছেলেগুলো বসেছিল না, ওরা জানে ওদের সাথে সবাই খারাপ ব্যবহার করে, তো ওরা বীভৎস মানে খারাপ ব্যবহার যাকে বলে, নেশা করে ওই। তো সেখানে কেউ একটা এসে, আর আমার তখন একদম কম বয়স, বাইশ তেইশ বছর বয়স, তো ওরকমভাবে গিয়ে বলাতে ঈশ্বরের কৃপায় ওরা শুধু জায়গা ছেড়ে দিল না, একজন আরেকজনকে বলল যে সাইড হয়ে যেতে। তো গেলাম, পরে এলাম। ওরা কিন্তু বেশ অনেকখানি, মানে চারটে পাঁচটা স্টেশন, বড় বড় স্টেশন ওরা কিন্তু ট্রেনে ছিল। কোনো হই হুল্লোড় না, কিছু না, নিজেদের মধ্যেই কথা বলল, আমাদের কিচ্ছু বিরক্ত করলো না। পরবর্তীকালে না আমরা আলোচনা, মানে মায়েরা আলোচনা করেছিল যে এরকম জেনারেলি হয় না। তো কখনো কখনো আমার মনে হয় এইরকমভাবে আঙুল বেঁকানোটা, মানে একটু বুদ্ধিটা বেঁকিয়ে, বুদ্ধিটা যদি ভালোর দিকে করে, কেন ওদের জোর করে বললে অন্য কাউকে দেয় তোমরা হাঁটো এখান থেকে, ওরা যেতও না, একটা বিদিকিচ্ছিরি হতো। তো কেন বাবা আজকে তো দেখছি পটাপট প্লেন যাচ্ছে। আসলে কদিন একদম বন্ধ ছিল, মানে খুব স্লো হয়েছিল। তো এইরকমই মনে হয় আমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও কথা শুনছে না, কথা শুনছে না, বাবা বাছা করে আমরা কিন্তু অনেক কথাই আমরা শুনিয়ে দিই। তো এরম মনে হয় আসলে। আর এরকম এরকম আমার জীবনে না প্রচুর অভিজ্ঞতা আছে আঙুল ব্যাঁকা করার, মানে একটু বাঁকা পথ, যে পথে আমি চলছি সেই পথে না চলে, মানে একেবারে যে পথটায় সবসময় ট্রেডিশনাল ওয়েতে চলতে চলতে সেখানে আমি কিন্তু বাঁকা পথ নিয়েছি অনেক সময়। তো সেটা বলতে গিয়ে আরেকটা ঘটনাও মনে পড়ছে। অনেক ঘটনা আছে, সব তো শেয়ার করা যাবে না, মানে বড় বড় ঘটনা আছে যেগুলো শেয়ার করা যাবে না, কেননা অনেক মানুষকে ছোট করা হয়ে যাবে। তো হুম, আমি আরেকটা নিরবিচ্ছিন্ন ঘটনা বলছি, তোমরা গণেশজিকে দেখো। তো ওই একটা ঘটনা মনে পড়ছে, যখন আমাদের বাড়িটা আমার শ্বশুরমশাই চলে যাওয়ার পর প্রসেনজিতের মানে সম্পত্তি প্রসেনজিতের ইয়েতে হস্তান্তর হলো, এবং যেহেতু অরিজিনাল হেয়ার মানে ওই একজনই সন্তান বাবা মায়ের, তো ওটা ডাইরেক্ট মিউটেশন হবে, ওখানে কোনো ভাই বোন নেই তো তাও এগুলো পরবর্তীকালে জানতে পেরেছিলাম নিয়ম কানুন। তো প্রসেনজিতের যেহেতু সময় একদমই নেই, আমি তখন বম্বে থেকে কলকাতা গিয়ে গিয়ে এইটার দায়িত্ব নিয়েছিলাম, যেটা মিউটেশন করা, তারপরে বাড়ির বাকি সমস্ত কাজকর্ম করা। তো যে ভদ্রলোকের কাছে আমাদের যে ব্লকটা ছিল, যার কাছে যেতে হবে, আমি অত ডিটেল আর যাচ্ছি না। তো প্রচুর শুনলাম যে সেই ভদ্রলোক নাকি খুব মানে কি বলবো নেগেটিভ কথা শুনলাম, যে এক সহজে উনি করিয়ে দেবেন না, মানে এরম একটা, আমি আর অত সব কথা আসলে ডিটেলে বলা খুব মুশকিল হয়। তো হ্যাঁ, আমি শুনলাম, একেবারেই শুনলাম যে হবে না। তো মনে মনে ঠাকুরের কাছে পারমিশন নিয়ে গেলাম যে তুমি তো জানো ঠাকুর, আমি তো বারবার বম্বে থেকে আসতে পারবো না, তো উপায় বলো, তুমি আমায় উপায় বলো। তো সত্যি কথাই মানে যখন গেলাম ভদ্রলোকের সাথে কথা হলো, তো আমি কিন্তু ওই একটু বিকৃত করেছিলাম বুদ্ধিটা। তো আমি গিয়ে বলে আলাপ হলো ওনার সঙ্গে, আলাপ হলো এবং ওনার নাম নিয়ে যখন ওনার চেম্বারে গেলাম তখন উনি আমাকে বলছিলেন যে, যেরকম বলেন উনি বলছিলেন অমুক লোকের কাছে যান, এভাবে ডাইরেক্ট তো আমি করব না, এরকম আপনি যান ওখান থেকে ফর্ম ফিল আপ করে নিয়ে আসুন। তো তখন আমি বললাম যে স্যার আমি তো বম্বেতে থাকি, আমি তো বারবার এরম আসতে পারবো না, উনি তো ওনার কাছে যাওয়া মানে সময় নেওয়া এসে। বলছেন উনি যে না এটাই নিয়ম, এর থেকে অন্য কোনো তো নিয়ম আমরা ফলো করি না, যদি বা এরম ধরনের নিয়ম না পরে জানতে পেরেছিলাম। তো আমি তখন এই বিকৃত করেছিলাম বুদ্ধিটাকে। আমি তখন বললাম যে স্যার আপনার কথা আমি আসলে এত ভালো শুনে এসছি না, আপনার এত প্রশংসা শুনে এসছি, তো আমি আমার বাবাকে আজকে বলে এসছি যে বাবাই আমি আজকে ওটাকে করিয়ে নিয়ে আসবো, তাহলে তোমার সঙ্গে আজকে আমি আমার বাবাকে একটু সময় দিতে পারবো। আমার বৃদ্ধ বাবা উনি বসে আছেন যে মেয়ে একটু সময় দেবে, আমার যদি মিউটেশনেই আমি চার দিনের জন্য এসছি কলকাতা, আমার যদি চারটে দিন এভাবেই চলে যায়।
তো যেটা বলছিলাম যে হ্যাঁ একটু না কথা বলতে বলতে একটু তলাটা লেগে গেল। তো আমি বলছিলাম যে স্যার আপনার কথা এত প্রশংসা শুনে এসেছি যে আপনার কাছে যদি যেতে পারি তাহলে আপনি কাজটা খুব তাড়াতাড়ি করে দেবেন, অন্তত সরিষাবুটগুলো হয়ে যাবে, আমি তাহলে ফিরে যেতে পারবো, আর একটা দিন আমার বাবার সঙ্গে একটু কাটাতে পারবো। আপনার কথা আমি এত এরম শুনে এসেছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি কিন্তু ওনার কথা আমি শুনিনি, তো বুদ্ধিটা এরম বাঁকা করেছিলাম। তো বিশ্বাস করবে কি না তোমরা জানি না, আমরা মানে আমি সেবার সমস্ত মিউটেশনটা হয়তো হয়ে যায়নি, মিউটেশন না ওটাকে কি বলে জানি, মানে একটাই ছেলে তো সম্পত্তিটা জাস্ট ওর নামে হবে। তো আমাকে উনি সম আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি আমি দেখছি বলে ডিম ডিম করে কিছু একটা বাজিয়ে বেল বাজিয়ে কাউকে একটা ডেকে কি বলে দিলেন, এবং সেই দিন সেই মুহূর্তে সমস্ত শৈশাবত হয়ে গেল। এবং আমায় বললেন আপনি ফিরে যান, বম্বে চলে যান, আমরা আপনাকে মেল করে জানাবো, রেডি হয়ে যাবে। তো যাই হোক আমাকে কিন্তু আর কর্পোরেশনে গড়িয়াহাটে যে কর্পোরেশনে দক্ষিণ কলকাতা তোমরা সবাই জানো আনন্দমেলার ওপরে, তো হ্যাঁ আমার কিন্তু সেই দিন হয়ে গেছিলো। ওই ট্যাক্স কিছু বাকি ছিল, সেই ট্যাক্স ট্যাক্সগুলো আমায় দিয়ে দিতে বললেন, এবং আমার কিন্তু তারপরে খুব তাড়াতাড়ি আমার কাজটা হয়ে গেছিলো। তো এরকম কিন্তু এরকমভাবে আঙুল আমি অনেক বেঁকিয়েছি জীবনে। তো সেটা যদি বেঁকানো হয়ে থাকে তাহলে হ্যাঁ এরকম বেঁকিয়েছি আমি। তো আমার যা মনে হলো তোমাদের সাথে আমি সেটাই আলোচনা করলাম, আর রইলাম সুস্মিতা কি বলবে সেটা শোনবার জন্য। খুব ভালো থেকো সবাই।